আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এশিয়া মহাদেশের মধ্যে শরিয়া ভিত্তিক ব্যাংক সর্বপ্রথম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এখন এইখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের একটা নিয়োগ চলতেছে। সকলেই জানেন যে এই মাসের আর মাত্র 7 দিন বাকি আছে আবেদনের, যেহেতু 11/9/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই ম্যাসেঞ্জার কাম গার্ড পদের এখানে নিয়োগটা লেখা রয়েছে অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মানে চাকরিটা হবে অস্থায়ী। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই, এখানে চাকরি হওয়ার পরে আদৌ কি আমার চাকরি স্থায়ী হবে কি না, এই বিষয়ে আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, যেহেতু আপনারা অনেকে আবেদন করতে চাচ্ছেন, এখানে মাধ্যমিক পাশে নিয়োগটা দিছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এসএসসি পাস যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তাদের দাখিল পাস হলে আবেদন করতে পারবেন, আলিম দাখিল পাস যারা আছেন দাখিল পাশে আবেদন করতে পারবেন। এখন আপনাদের অনেকে জানতে চাচ্ছেন ভাই, এখানে চাকরি হওয়ার পরে আসলে স্থায়ী হবে কিনা, এই ধরনের তথ্য। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনাদের আজকে আরও জানিয়ে দেবো পরীক্ষা কোথায় হবে, প্রথম অবস্থায় বেতন কত টাকা পাবেন, 20,000 টাকার উপরে ভাই বেতন পাবেন, কাছাকাছি বেতন পাবেন। আসলে যদি পারমানেন্ট হয়, যেহেতু অস্থায়ী, স্থায়ী হলে আসলে কি রিটায়ার্ড পেনশন পাবেন কি না, আবেদন কীভাবে করবেন, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এখন এখানে ভাই নিয়োগটা দিছে, সকলেই জানেন, অলরেডি আবেদন পড়তেছে প্রচুর, তার কারণে কিন্তু সকলে জিজ্ঞেস করতেছেন ভাই এটা কি স্থায়ী হবে কিনা। এখানে তারা লিখে দিয়েছে অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, তারা মূলত 2 থেকে 3 বছর, মানে 2 থেকে 3 বছর মূলত তারা অস্থায়ী হিসাবে প্রথম অবস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো চাকরি হওয়ার পর 2 থেকে 3 বছর আপনার অস্থায়ী হিসাবে থাকতে হয়। তারপরে আপনি যদি কাজ ভালো করেন, আপনার যদি কাজের অগ্রগতি ভালো থাকে, আপনাকে যে কাজটা দিচ্ছে অফিস সেটা ভালোভাবে করতেছেন, অফিসের নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করতেছেন, তাহলে কিন্তু স্থায়ী হবে। এখানে স্থায়ী কিন্তু হয়ে যাবে। স্থায়ী হওয়ার পর কিন্তু বেতনও বেশি পাবেন। তারপরে এখানে ফিউচার ফান্ড, ছুটি ভাতা, চিকিৎসা শিক্ষা ভাতা, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। যখন পার্মানেন্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনারা যদি 20 বছরও চাকরি করেন 10 থেকে 12 লক্ষ টাকা ফিউচার ফান্ড আপনারা পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন আরেকটা বিষয় আপনাদের বলি, এখানে আবেদনটা করতে হবে অনলাইনে। এখানে আবেদনের নিয়ম হলো অনলাইনে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, আর মাত্র 7 দিন বাকি আছে, আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা আপনারা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নেবেন পড়ার জন্য, লিখিত পরীক্ষার অ্যান্ড আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন। কী কী ডকুমেন্ট, কী কী কাগজপত্র লাগবে আমি কিন্তু সর্ববিষয় আপনাদের বলে দেবো। যে যে বিষয় বলে দেবো সেই সেই বিষয় যদি আপনারা আমাকে দেন, আমি কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে আপনাদের করে দিতে পারবো। আর এখানে চাকরি হওয়ার পরে আপনাদের বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কিন্তু পোস্টিং হবে। বাংলাদেশের যে কোনো জেলায়, বিভাগে, যে কোনো আপনার টাউনে তাদের সব জায়গায় ব্রাঞ্চ রয়েছে বাংলাদেশে। যেহেতু জানেন এই ব্যাংকটা সব থেকে বড়, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের পোস্টিংগুলো হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর মাত্র 6 দিন বাকি আছে।